পিকনিক করেছি, একই পাত্রে খেয়েছি, একই টাকার দিয়ে দুজনে ভাগ করে খাবার কিনে খেতে খেতে আনন্দ করে ঘরে ফিরে গিয়েছি। আজকে তোরা কিছু দিতে পারিসনি, আফসোস ছিল না, বড় আফসোস এই জায়গায় আজকে হিন্দু মুসলমানের বিভাজন করিয়ে দিয়ে সেই ভাই ভাইয়ের সম্পর্কটাকে, সেই শান্তি, সেই সম্প্রীতিটাকে কেড়ে নিয়ে বাংলাটাকে আজকে অশান্ত করে দিয়েছে, গোটা ভারতটাকে আজকে অশান্ত করে দিয়েছে। আজকে আমাদেরকে কিছু দিতে পারিনি, আজকে সেই ভ্রাতৃত্বটাকে কেড়ে নিয়েছে। আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, আজকে লক্ষ্য করে দেখুন, আজকে বিজেপি সরকার যে ভাই ভাই হিন্দুত্বের ভালোবাসা দেখাচ্ছে, যে হিন্দুত্বের জন্য হিন্দুস্তান দেশ হিন্দু রাষ্ট্র করার পরিকল্পনার কথা বলছে, আমি বলবো এ দেশকে হিন্দু রাষ্ট্র বানানোর প্রয়োজন নাই। কেন আমরা সকলে জানি, এদেশের সংখ্যালঘুরা জানে এদেশে যত পার্সেন্ট হিন্দু ভাই আছে বকলবে দেশ তাদের মতনই আছে। ঠিক বলছি না ভুল বলছি? এদেশে যত পার্সেন্ট হিন্দু আছে, অর্থাৎ হিন্দু রাষ্ট্র করার দরকার নাই। আবার দেখি কিছু কিছু মাথা মোটা আওয়াজ তোলে, বলে হিন্দু খাতলে মেহে, হিন্দু খাতলে মেহে। কেন ভাই? বলে একশো জন এক জায়গায় একশো জন লোক আছে, একশোটা মানুষ আছে, সেখানে আঠেরোটা মুসলমান আছে, আর বাকি বিরাশিটা হিন্দু নাকি ভয়তে আছে। আচ্ছা, এটা মেনে নেওয়া সম্ভব? এটা কখনো মেনে নেওয়া সম্ভব? আঠারোটা মুসলমানের ভয়তে বিরাশি জন হিন্দু ভাই চিন্তায় থাকবে কেন, কি হয়েছে? না, এটা আসল জিনিস না, এটা বাস্তব প্রেক্ষাপট না, এটা রাজনীতির রুটি ছেঁকার একটা কথা। আজকে দেশের পিএম হিন্দু, আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু, আজকে দেশের রাষ্ট্রপতি হিন্দু, ডিআইজি আইজি যত উচ্চ আধিকারিক আছে প্রত্যেকে হিন্দু। তারপরেও বলছে মুসলমানের থেকে নাকি তাদের ভয় হয়, মুসলমানের থেকে তারা নিরাপদ নয়। আমি বলবো তাই যদি মনে হয়, মুসলমান যাকে প্রকৃত নেতা বলে, সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যে আদর্শ দেখিয়ে গিয়েছে, সেই মুসলমানকে ওই সিটগুলোতে বসিয়ে দাও, দেখবেন নিরাপদ বোধ, অবর অবরোধ নিরাপত্তা বোধের অভাব হবে না, নিশ্চিন্তে ঘুমাতে পারবে। সেনা প্রধান থেকে প্রধানমন্ত্রী যদি মুসলমান হয়ে থাকে, আমরা কথা দিতে পারি কখনোর জন্য কোনো হিন্দু ভাই চিন্তায় থাকবে না। কিন্তু মোদির মতন চিটিংবাজ যদি ক্ষমতায় থাকে, কোন সম্প্রদায়ের মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারবে না। ভাই আমার, দোস্তের আমার, আমি আপনাদের কাছে বলতে চাই, হিন্দু রাষ্ট্র করার প্রয়োজন নাই। কেন এ কথা আমি বললাম? কেন এই জন্য বলছি, আমরা মেনে নিয়েছি এটা ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র। আমি কিছুক্ষণের জন্য মেনে নিলাম, আর আমরা যদি মনে করিয়ে দিই, আপনারা বুঝতে পারবেন যে ভাই কথাটা আপনি ঠিক বলেছেন। কেন? আমরা ছোটবেলায় যখন প্রাইমারি স্কুলে পড়েছি, প্রাইমারি স্কুলে পড়ার সময় আমরা দেখেছি স্কুলে সরস্বতী পুজো হতো। এই ঠিক বলছি না ভুল বলছি? স্কুলে স্কুলে সরস্বতী পুজো হতো। তো স্কুলে যখন সরস্বতী পুজো হতো, পুজো দু তিন দিন পরে খিচুড়ি খাওয়া হতো।
ওখানে খিচুড়ি খেতে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে খিচুড়ি খেয়ে বাড়ি এসেছি, খিচুড়ি খেয়েছি। কিন্তু কোনোদিনের জন্য আমার বাপ মা আমাকে বলিনি, হারা খোকা তুই যে খিচুড়ি খেয়ে আসলি, তুই পুজো হলো স্কুলে পুজোয় থাকলি, সঙ্গ দিয়ে ছেলেদের সঙ্গে বন্ধুদের সঙ্গে আসলি, কটা হিন্দু ছিল কটা মুসলমান ছিল খোঁজ নেইনি। আর ওই স্কুলে আমাদের মানবতার দূত গোটা বিশ্বের যাকে আল্লাহ পাক রহমাতাল্লিল আলামিন করে পাঠিয়েছিলেন, সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের দিন বারোই রবিউল আউয়ালটা পালন হয়েছে কিনা এ প্রশ্ন কখনো আমাদের বাপ মা করেছে? কেন আমরা প্রাথমিক বেলায় ও প্রশ্ন আমাদের মনে জাগেনি। আমার বাপ মা সাবালক সাবালিকা ছিল, তাদের তো মনে প্রশ্ন জাগতে পারতো, তাদের তো হিংসামূলক কথা আসতে পারতো, কিন্তু তারা কখনো এ প্রশ্ন করেওনি আর কাউকে প্রশ্ন করে বিদ্ধ করিনি যে ওখানে সেকুলারের নামে নির্দিষ্ট একটা ধর্মকে প্রাধান্য দেওয়া হচ্ছে। আমরা মুসলমান, শিখ, জৈন, আমাদের ধর্মের কোনো প্রোগ্রাম কেন স্কুলগুলোতে হলো না? এ প্রশ্ন কিন্তু আমরা সংখ্যালঘুরা কখনো করিনি, কোনো হিন্দু ভাইয়ের মনে আঘাত দিইনি। আজকে আমরা যখন হসপিটালে চলে যাই, আমাদের প্রিয়জনেরা ওটিতে থাকে, আইসিইউতে থাকে, ভেন্টিলেশনে থাকে, জেনারেল বেডে থাকে। থাকার পরে আমরা সেই জায়গাটায় গিয়ে আমরা যখন মনের মধ্যে হয় তাদের জন্য তারা বিপদে আছে, যে প্রার্থনার দরকার দরকার আছে, তাহলে যে কোনো ধর্মের মানুষ তারা তাদের স্রষ্টার কাছে প্রার্থনা করার চিন্তা করে। দেখবেন অনায়াসে তারা ওই হসপিটালের পাশে, নার্সিংহোমের পাশে একটা ছোট্ট হলো মন্দির পেয়ে যায়, কিন্তু আমরা মুসলমানরা কখনো একটা মসজিদ খুঁজে পাইনি। কোন খ্রিস্টান ভাই সে ওখানে একটা চার্চ খুঁজে পাইনি, কোন এমন করে শিখ ভাই ওখানে একটা গুরুদুয়ার খুঁজে পাইনি, কিন্তু ওখানে মন্দির খুঁজে পাওয়া গিয়েছে। তারপরেও আমরা কখনো এই প্রশ্ন তুলে কোন হিন্দু ভাইয়ের মনে কষ্ট দিইনি। আজকে তারপরেও তারা বলছে এটাকে নাকি হিন্দু রাষ্ট্র তৈরি করতে হবে। আরো মনে করিয়ে দিই, আমাদের প্রত্যেকের ট্যাক্সের টাকায় কেনা রাষ্ট্রীয় সম্পদ, যেটার মধ্যে একটা পরিবহনের মধ্যে পড়ে বাস, ওই বাসে যখন আপনি উঠেছেন আপনি দেখতে পাবেন দরজা দিয়ে ওঠার পরেই ওই বাসের সামনে ওখানে দুটো ঠাকুরের মূর্তি থাকে, ছবি থাকে, কালী ঠাকুরের থাকে, দুর্গা ঠাকুরের থাকে। আমি সেই ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, এতে কখনো আমরা আপত্তি জানাইনি, কিন্তু আমরা এ প্রশ্নও কখনো তুলিনি ওখানে কেন মক্কা মদিনার ছবিটা নাই। ঠিক বলছি না ভুল বলছি? ওখানে কেন একটা চার্চের ছবি নাই? ওখানে কেন একটা গুরুদুয়ারের ছবি নাই? ওখানে কেন একটা ধর্মস্থানের ছবি নাই? এ প্রশ্ন আমরা করি না, আমরা অনায়াসে মেনে নিয়ে এগিয়ে গিয়েছি। আমি কোনো হিন্দু ভাইয়ের কাছে বলিনি ভাই এ দেশটা কি তোর একার, আমরা কি ভাড়াটিয়া? এ প্রশ্ন বিদ্যা কখনো আমরা তাদেরকে করিনি, তাদেরকে বুকের মধ্যে জড়িয়ে ধরে আমরা এগিয়েছি। কিন্তু আজকে বড় দুর্ভাগ্য, কিছু কুলঙ্গারের জন্য আমাদের সেই ভ্রাতৃত্ববোধটাকে নষ্ট করাচ্ছে। আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, সামরিক খাতে বিদেশ থেকে রাফাল কেনা হয়েছে, যুদ্ধ বিমান কেনা হয়েছে। এই যুদ্ধ বিমান যখন উড়বে, রানওয়েতে রাখা রয়েছে, ওখানে ভালো করে লক্ষ্য করে দেখা গেল যুদ্ধ বিমান উঠছে। সে যুদ্ধ বিমান ওড়ার আগে ওখানে পুরোহিত ডেকে চাকার তলায় লেবু রেখে সেই লেবু মারিয়ে গিয়ে হিন্দু সংস্কৃতি একটা পালন করে নিয়ে ওই যুদ্ধ বিমানটা মাটি থেকে আকাশ ছুলো। এই রীতিনীতি, হিন্দুদের রীতিনীতি মেনে যখন এই কাজটা করা হলো, আমরা তো মুসলমান সংখ্যালঘুরা প্রশ্ন করতে পারতাম, ভাই এই রাফাল যে যুদ্ধ বিমান কেনা হয়েছে, রাষ্ট্রীয় টাকায় কেনা হয়েছে, ওর মধ্যে সর্বধর্মের মানুষের ট্যাক্সের পয়সা আছে, তাহলে শুধু একজন পুরোহিত ডাকা হলো কেন? একটা মৌলবী তো ডাকতে পারতে, একটা পাদ্রীকে তো ডাকতে পারতে, একটা শিখ ধর্মের ধর্মগুরুকে ডাকতে পারতে, একটা জৈন ধর্মের ধর্মগুরুকে ডাকতে পারতে, সর্বধর্মের ধর্মগুরুকে রেখে তারপরে তুমি এই কাজটা করতে পারতে না। তুমি কেবলমাত্র হিন্দু সম্প্রদায়ের মানুষকে, পুরোহিতকে ডেকে নিয়ে তুমি তোমার কাজটাকে হাসিল করে আকাশে প্লেন উড়ালে। তারপরেও আমরা মুসলমান কখনো প্রশ্ন তুলিনি, আমরা তাদের কোনো কোনো বিদ্য করিনি। আমরা জানি তারা সব জায়গায় তারা যখন আছে তাদের রীতিনীতি মেনে হচ্ছে, এতে আফসোস করার, দুঃখ করার কিছু নাই, কারণ তারা তো আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে না। খুব ভালো করে বুঝে দেখুন, আপনার পাশে রামের দোকান আছে, ও কখনো আপনার সঙ্গে অশান্তি করতে আসেনি। আপনি ভালো করে দেখুন, হিন্দু ভাইদের কাছে যদি বলি, আপনার বাড়ির পাশে রহিম আছে, আপনার বাড়ির পাশে মকবুল আছে, আপনার বাড়ির পাশে আসাদ আছে। আপনার জীবন থেকে চিন্তা করে দেখুন, আপনি যে বয়সটা পার করে এসেছেন, কবার মুসলমানের দ্বারা আপনি আক্রান্ত হয়েছেন? একটাবার বুকে হাত দিয়ে বলুন, কোথাকার কুলাঙ্গার শুভেন্দু অধিকারী আপনাকে ভাবাচ্ছে যে মুসলমান তোমাদের জন্য ক্ষতিকারক, আর আপনারা সেটা ভেবে সোশ্যাল মিডিয়ায় মুসলমানের নামে পোস্ট করছেন, এটা আমাদের বড় কষ্ট হয়। মুসলমান আজকে তারা মাঠে চাষ করছে, এটাই ভারতবর্ষের সৌন্দর্য, যে যখন একটা মুসলমান মাঠে চাষ করে, সেটা ভেবেছে দেয় না যে আমার এই চাষ করা চালটা যেন মুসলমান খেতে পায়, যেন আমার চাষ করা চালটা কোনো হিন্দুর গালে না ওঠে, কোনো খ্রিস্টানের গালে না ওঠে, কোনো পাদ্রির গালে না ওঠে, কোনো এমন করে জৈনের গালে না ওঠে। এটা বেছে কেউ চাষ করে না, তারা চাষ করছে, বাজারে বেচছে, সেখান থেকে মানুষ খরিদ করে দিয়ে সর্বধর্মের মানুষ সেটার ভোগ করছে। এটা হচ্ছে ভারতবর্ষের সৌন্দর্য। কিন্তু আজকে শুভেন্দু অধিকারীর বক্তব্য না, সব ধর্মের মানুষকে তাড়িয়ে দাও, ভারতবর্ষে শুধু হিন্দুরা থাকবে। আমি বলতে চাই হিন্দু ভাইদের কাছে, আজকে যদি ভারতবর্ষ থেকে সবাইকে তাড়িয়ে দেন, সঙ্গে সঙ্গে আপনারা হিন্দু থাকবেন না, আপনারা হয়ে যাবেন ক্ষত্রিয়, আপনারা হয়ে যাবেন ছোট জাত, আপনারা হয়ে যাবেন বড় জাত, আপনারা হয়ে যাবেন দলিত, আপনারা হয়ে যাবেন আদিবাসী। আপনাদের ধর্মের মধ্যে এতটা ভেদভাব থাকার জন্য বহু হিন্দু ধর্ম পরিত্যাগ করে মুসলমান ধর্ম পালন করেছিল, এটা ইতিহাস সাক্ষী দেয়। অর্থাৎ এই শুভেন্দুর কথায় কথা দিয়ে, শুভেন্দুর কথায় কান দিয়ে আমাদের ভ্রাতৃত্ব যেন নষ্ট না হয়, এটা ঠিক বলছি না ভুল বলছি? ভাই আমার, দোস্তের আমার, পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটলো আপনারা দেখলেন, সোশ্যাল মিডিয়ায় খবরে বলছে গদি মিডিয়া, বিশেষ করে আর বাংলার একটা কুলঙ্গার আছে। আমার তো মনে হয় ভাই খিস্তি, আমরা হুজুর মানুষ, বেশি মুখস্থও নেই, জানাও নেই, আর মুখ দিয়ে বলিও না। আমার ধর্ম আমার পারমিশনও দেয় না। তা আমার মনে হয় কোনো ছেলে যারা খিস্তি খবর আছে, দেখবেন গ্রামে গ্রামে দু একটা ছেলের নামে বলে এ খিস্তির উপরে পিএইচডি করে রেখেছে, মানে এত খিস্তি মারে। আমার মনে হয় ওরে একশো টাকা দিয়ে বলি ভাই খিস্তি মার, আমি একটু শুনি। আমি তো মারতে পারবো না, তুই খিস্তি মার, আমি একটু বসে বসে শুনি। কেন এর মধ্যে এর বিরুদ্ধে খিস্তি মারলেও কম হবে, এর বিরুদ্ধে খিস্তি মারলেও কম হবে। আমি বলতে চাই, এখানে আপনারা আছেন, জীবনে কখনো দাঙ্গা দেখেছেন কিনা জানি না, জীবনে কখনো দাঙ্গা দেখেছেন কিনা জানি না। এখানে আশপাশে হয়তো পুলিশ প্রশাসনের লোক আছে, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করেও বলছি, আজকে এ রাজ্যে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, এরা যেভাবে হিন্দু মুসলমানকে লড়িয়ে দিয়ে ভোট আদায়ের চিন্তা করছে, এদিকে নজর রাখার দরকার আছে। কেননা আমি আমাদের বসিরহাটে সতেরো সালে দাঙ্গা হয়েছিল, একটা ছোট বিষয়কে কেন্দ্র করে দাঙ্গা হয়েছিল। সে দাঙ্গার স্মৃতিটা আজও মনে পড়ে। কত কঠিন হতে পারে, কত ভয়ানক হতে পারে, কত কষ্টদায়ক হতে পারে। একটা দাঙ্গা করা জায়গার এরিয়ার লোক ছাড়া বলতে পারবে না। শুভেন্দু অধিকারী, তুমি সোশ্যাল মিডিয়ার সামনে, তুমি প্রেসের সামনে বক্তব্য রেখে বিষ ছড়িয়ে দিয়ে ঘরে চলে যাচ্ছ। নিরীহ যারা চায়ের দোকানে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে এক কাপ চা দুজনে ভাগ করে খায়, একজনের টাকা একজন মিটিয়ে বাড়ি যায়, তাদের মধ্যে তুমি বিষ ঢুকিয়ে দিয়ে তুমি ভোট আদায়ের চেষ্টা করছো। যখন আগুনটা ছড়িয়ে পড়বে, ওই আগুনে এমন নিরীহ নিরীহ মানুষ মারা যায়, তারা জানে না মোদিকে, তারা জানে না মমতাকে, তারা জানে না শুভেন্দুকে, তারা জানে না দিলীপ ঘোষকে, কিন্তু তারা অজান্তায় ঘুমের ঘরে নিজের জীবনটাকে দিয়ে দেয়। তোমরা সেই জীবন নেবার জন্য পাগলের মতন, হাইনার মতন ঘুরে বেড়াচ্ছ। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আইনগতভাবে যত ব্যবস্থা আছে এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নেবার প্রয়োজন আছে না নাই? সকলে একসঙ্গে বলে আছে না নাই? আজকে আমি বলতে চাই, আজকে ওই আজকে দিলীপ ঘোষকে, আজকে সুকান্ত মজুমদারকে, আজকে আমি এমন করে বলতে চাই ওই শুভেন্দু অধিকারী কুলঙ্গারটাকে, আপনি রক্ত চান, আপনি মুসলমানের রক্ত চান। আমি বলবো, আমার ঘরে দুটো বাচ্চা আছে, একটার বয়স চোদ্দ বছর, একটার বয়স বারো বছর। আমি তাদের জীব, তাদের কলজে চিরে রক্ত দিচ্ছি, রক্ত খা। আমি রক্ত দিচ্ছি, রক্ত খা। রক্ত দেওয়ার পরে যখন কোন হিন্দু ভাই তার মারতে আসবে, আমার ঘরের বাচ্চাগুলোকে যখন মারতে আসবে, বাচ্চাগুলো যখন তার পিছনের দিকে মুখের দিকে তাকিয়ে যদি বলে, কাকু তুমি আমার জীবন দিচ্ছ কেন, আমার অপরাধ কি? কাকু তুমি আমাকে মারছো কেন, আমার অপরাধ কি? উত্তর দিতে পারবেন? উত্তর দিতে পারবেন? আমার বাচ্চাটা জানে না পেহেলগাঁওয়ে কি হয়েছে, আমার বাচ্চাটা জানে না মালদায় কি হয়েছে, আমার বাচ্চারা জানে না মুর্শিদাবাদে কি হয়েছে, কোথাকার ঘটনা সেখানে ঘটেছে। যারা অন্যায় করেছে অবশ্যই তাকে শাস্তি দেন, তার ধর্ম দেখার দরকার নাই, কিন্তু আপনি তাকে শাস্তি দেওয়ার জায়গায় তার জাত খুঁজে সেই স্বজাতীয় মানুষের উপরে আক্রমণ করে তার জীবন নেওয়ার চেষ্টা করছেন। এটা কোথাকার বিচার, এটা কোথাকার চ্যানেল যে সেই কথাগুলোকে আবার চ্যানেলগুলো মানুষের কাছে পৌঁছে দিয়ে মানুষের মাইন্ডকে ডাইভার্ট করে অন্তরের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে। এ সমাজ কোথায় যাচ্ছে, এর জন্য প্রতিবাদের প্রয়োজন আছে না নাই? আজকে জায়গাটা এই প্রোগ্রামটার জন্য, এই প্রোগ্রামটা করার জন্য পুলিশে পারমিশন নিতে গিয়ে আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ছেলেগুলো হয়রান হয়েছে। তারা থানা থেকে চিন্তা করেছিল যে এমন করে না জানি কি বলবে কি হবে, কিন্তু বলতে চাই আগামী দিনে আজকের এই একটা প্রোগ্রাম হয়তো আমাদেরকে সচেতন করে তুলবে। একটা প্রোগ্রামের জন্য তাদের এই বিষ মাখানো চক্রান্ত, সেটা এই মুসলমান ভাইরা, হিন্দু ভাইরা পা দেবে না। একটা বার লক্ষ্য করে দেখুন, দাঙ্গা লাগানোর জন্য কোন জায়গায় কোন জায়গায় পৌঁছে আছে। আমাদের এমন করে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই, তিনি তারা সোশ্যাল মিডিয়ায় আমি একটা ক্লিপে দেখলাম, তিনি একটা বিষয় নিয়ে প্রশ্ন করেছেন, শুভেন্দু অধিকারী ছাব্বিশটা পাকিস্তানের ফ্ল্যাগ পুড়িয়েছে, ছাব্বিশটা পাকিস্তানের ফ্ল্যাগ কোথায় পেল? ছাব্বিশটা পাকিস্তানের ফ্ল্যাগ কোথায় পেল? ভারতবর্ষে সর্বদেশের ফ্ল্যাগ কিনতে পাওয়া যাবে, কিন্তু পাকিস্তানের ফ্ল্যাগ কোনো দোকান রাখে বলে আমার জানা নাই। যখন ফুটবল বিশ্বকাপ হয় বত্রিশটা দেশ পার্টিসিপেট করে। আপনি কোনো কোনো খেলার দোকানে গেলে, খেলার সরঞ্জাম বিক্রি হয় এরম দোকানে গেলে, আপনি ওখানে গেলে দেখতে পাবেন ওই বত্রিশটা দেশের পতাকা আপনি পাবেন। কেন খেলাধুলোর ব্যাপারে এক একজন এক একজনের সাপোর্ট করে, তার ফ্ল্যাগও তার এলাকায় টানায়। কিন্তু পাকিস্তানের ফ্ল্যাগটা নিয়েছে কখনো দেখেছেন? ক্রিকেট বিশ্বকাপে পাকিস্তান অংশগ্রহণ করে, তার ফ্ল্যাগটা নিয়েছে কখনো দেখেছেন? আমার এখানে আওয়াল সিদ্ধি সারা ছেলে পিলের বলে দিলাম, যদি একটা ফ্ল্যাগ পাকিস্তানের কিনে নিয়ে আমার বাড়ি যেতে পারে, আমি হিন্দু ভাইদেরকেও বললাম যদি কিনে আমার কাছে এটা জমা দিতে পারেন, আপনার কাছে বলবো ক্ষমতা আছে, আপনি পাবেন না কোনো দোকানে পাকিস্তানের ফ্ল্যাগ রাখে না। আমার প্রশ্ন, শুভেন্দু অধিকারী ওখানে ওই ছাব্বিশটা পাকিস্তানের ফ্ল্যাগ কোথায় রাখলো? তাহলে ওদের পার্টি অফিসে দাঙ্গা লাগানোর জন্য যা যা প্রয়োজন ওদের পার্টি অফিসে থাকে, সেখান থেকে নিয়ে ওরা বার করে কাজে লাগায়। আজকে হিন্দু ভাইদের বলছি, আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। এ মোল্লা আপনার দুশ্মন না, আপনার জাতের মধ্যে গাদ্দার তৈরি হয়েছে। তার উদ্দেশ্য গদি, তার উদ্দেশ্য ক্ষমতা, তার উদ্দেশ্য টাকা, তার উদ্দেশ্য ভোট। এটার জন্য আমার আপনার জীবনের মূল্য তাদের কাছে নেই। আপনি আমি শুধুমাত্র ভোট ব্যাংক, আপনাকে আমাকে পাগলের মতন খেলাচ্ছে। আমরা যদি খেলা বন্ধ করে দেই, এরা ওজন পাগল হয়ে যাবে।
আজকে তারা বারবার পোস্ট করছে, হিন্দু মুসলমানকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি ধন্যবাদ জানাই আমার জাতের মানুষগুলোকে, আজকে মুসলমান সমাজ অনেক সচেতন হয়ে গিয়েছে। আজকে যে ধরনের পোস্ট ফেসবুকে হচ্ছে, এটা যদি দশ বছর আগে হতো প্রতিটা এলাকায় দাঙ্গা শুরু হয়ে যেত। কিন্তু শুভেন্দু অধিকারী বহু চেষ্টা করছে। আমি ওর অধিকারী বলবো কি করে? ওর যে সত্যিকারের অধিকারী বংশেরই ছেলে, এটাও আমার সন্দেহ হয়, এটাও সন্দেহ হয়। কেন ওর লকাব তো বাপের নাম থেকে ঠিক হয়, সেই জায়গাটা ঠিক থাকলে তারপরে ঠিক জায়গায় আছে। তো অধিকারী বংশের অনেক উচ্চ বংশীয়, অধিকারী বংশের ছেলের এমন করতে পারে এটা আমাদের কাছে অজানা। তারপরেও মানুষের জীবন নেওয়ার জন্য যেমন ভাবে উঠে পড়ে লেগেছে, এটা আমাদের জন্য কষ্টদায়ক ব্যাপার। আপনাদের কাছে আজকের এই প্রোগ্রাম করা, আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের ছেলেরা এই প্রোগ্রামটা রেখেছে নিজেদের ক্ষমতার নিজেদের ক্ষমতা দেখানোর জন্য নয়, নিজেদের নেতৃত্ব দেখানোর জন্য নয়। আজকে এসেছি না জানি ভুলবশত আমাদের দ্বারাই কোনো তাদের চক্রান্তে পা না দিয়ে ফেলি, তাদের বিছানো জালে আমরা পা না দিয়ে ফেলি। যেখানে যা ঘটনা হোক না কেন আগে প্রশাসনকে জানান, কেন আজও আমাদের বিশ্বাস আইনের উপরে আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আজকে যখনই ওয়াকাফ বিলের অ্যামেন্ডমেন্ট থেকে আইনে পাশ হয়েছে, ওদিক দিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজান কেস করেছে, মহুয়া মৈত্রী কেস করেছিল। একই দিনে ন তারিখে আমি বাইজিদ আমি সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের মাওলানা দরবার শরীফের পক্ষ থেকে ওখানে রিট পিটিশন ফাইল করে এসেছি। এমনি ভাবে প্রতিটা জায়গা থেকে আইনি পদক্ষেপ অনেক জায়গা অনেক সংগঠন নিয়েছে। আপনারা যারা সচেতন ব্যক্তি, আপনারা এমন আন্দোলনে অংশগ্রহণ করেছেন, সব আন্দোলনকে আমি অভিনন্দন জানিয়ে বলছি, আজকে আমরা আইন ছাড়া অন্যদিকে পা বাড়াবো না, তাদের ফেলা জালে আমরা কখনোর জন্য পা দেব না। এদের একটাই চক্রান্ত যে আজকে হিন্দু মুসলমান লড়িয়ে দিয়ে মাঝখান থেকে ভোট ভাগ করে আমাদেরকে ক্ষমতায় আসতে হবে। আমি সে জায়গায় বলতে চাই, আজকে তাদের খেলনার পুতুল আমরা হব না, আমরা তাদেরকে দেখিয়ে দেব জনশক্তির থেকে রণশক্তির থেকে বেশি নেতাদের শক্তি হতে পারে না। জনগণ যদি থাকে তবে নেতা হয়, জনগণ না থাকলে ওই নেতার দাম থাকে না, কুকুরের দাম থাকে। ঠিক বলছি না ভুল বলছি? এটাকে বুঝিয়ে দিতে হবে। ও শুভেন্দু কুলঙ্গার যখন পাগলের মতন ঘুরছে, আমার হিন্দু ভাই যদি সচেতন হতে পারে, ওর জবাবটা সেই সময় দেওয়া যাবে। ও যখন পাগলের মতন সিট কমে আসবে, ভোট পাবে না, সেদিন বুঝতে পারবে যে জনগণের নিয়ে এই নোংরা খেলা আমার করা উচিত হয়নি। ঠিক বলছি না ভুল বলছি? আমি সাথে সাথে আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলবো, আপনি যখন সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে এত চিন্তা করেন, এত কথা বলেন, তাহলে আমরা আন্দোলনটা যেদিকে নিয়ে যেতে চাচ্ছি আপনি আমাদের সহযোগিতা করুন। ঠিক বলছি না ভুল বলছি? এটা যখন আমাদের কষ্ট লেগেছে, আমাদের ভাবাবেগে আঘাত লেগেছে, তাহলে আমাদের তো বলার কর্তব্য আছে, তিনি আমাদের মাননীয়, তিনি আমাদের অভিভাবক এ রাজ্যের। তাহলে আপনি আমাদের আন্দোলনকে সুন্দরভাবে এগিয়ে দেওয়ার জন্য আপনি আমাদেরকে সহযোগিতা করবেন। আর সাথে সাথে বলবো, শুভেন্দু বাবুর জায়গায় যদি ওটা কোনো মোস্তফা হতো, ওটা যদি আমিরুল হতো, ওটা যদি অন্য কোনো নামের হতো, মুসলমান নাম থাকতো, নামের আগে এমডি থাকতো, শুভেন্দু যে অধিকারী যে ভাষাগুলো বলছে, এই ভাষাগুলো বললে সে বাইরে থাকতে পারতো তো?
তাহলে সে কেন বাইরে ঘুরছে? তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে না কেন? তার বক্তব্যের দ্বারা যদি একটা এখানে যদি একটা গন্ডগোল লেগে যায়, তার বক্তব্যের দ্বারা যদি একটা যদি এখানে আগুন লেগে যায়, যদি দাঙ্গা বেঁধে যায়, তাহলে তার জন্য দায়ী কে থাকবে? যে পুলিশ মন্ত্রী হয়েছে তাকে দায়ী নিতে হবে। আপনি কেন আজকে চুপ করে হাতে হাত রেখে গুটিয়ে বসে আছেন? আপনি কেন তার বিরুদ্ধে প্রতিবাদ করছেন না? এই কথাটা মৌলিক অধিকার থেকে যখন আমি একজন বাইজিদ আমিন মুসলমান, আমি একজন ভারতীয় হয়ে বলবো, সঙ্গে সঙ্গে আমার পিছনে একটা তকমা লাগিয়ে দিয়ে বলবে এ মনে হয় আমার পার্টি করে না, এ আমার বিরোধিতা এই কথাটা তুলছে। কিন্তু এটা তো আমার বলার অধিকার আছে। আমি তো ভয় পাচ্ছি আপনার যাকে ছাড় দিয়ে রেখেছেন তার কথাই আজকে দাঙ্গা লেগে যেতে পারে, আপনি তাকে আটকান, তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিন, তাহলে মানুষ সুরক্ষিত থাকবে। আপনি কেন চুপ করে বসে আছেন? এই প্রশ্ন রাখার প্রয়োজন আমাদের আছে না নাই? যখন এই প্রশ্ন করব বলবে ওই টিএমসি বিরোধী শুরু করে দিয়েছে, কোনো অন্য চক্রান্ত আছে না। ভাই, আমরা চাই আমরা দুটো নিজেরা নিজের মতন খেটে খেমনে খাই, মাঠে কাজ করে খাই, দোকান চালিয়ে খাই, ব্যবসা করে খাই। যারা আজকে বড় টাকা মোটা টাকা নিয়ে বেড়াচ্ছে, যারা রাজনীতি করছে, পাচাটা গোলাম হয়ে ঘুরে বেড়াচ্ছে, দেশের সম্পদ লুটে খাচ্ছে, তাদের ফোটা নিয়ে আছে, তারা মানুষকে নিয়ে কষ্ট দিচ্ছে। কিন্তু আমরা তো খেটে কেমনে খাচ্ছি, কষ্ট করে খাচ্ছি, তাহলে আমাদের জীবনটা নিয়ে ছিনিমিনি খেলছেন কেন? এই অধিকার তো আপনাদের কেউ দেয়নি। এই প্রশ্ন যখনই করতে যাব, হয় আমি দেশদ্রোহী, নাই আমি কোনো পতাকা বিরোধী, নাই আমি কোনো দল বিরোধী হয়ে যাচ্ছি। তাহলে আমার মৌলিক অধিকারটা কোথায় রইল? আমার মৌলিক অধিকার কোথায় রইল? এজন্য আমি আপনাদের কাছে সচেতন রাখার জন্য ভাই আমার, বন্ধুরা আমার, আমার মুরব্বীরা আছেন, আমার হিন্দু ভাই যাদের কানে আওয়াজ পৌঁছে যাচ্ছে, রাতের বেলা বালিশে মাথা দিয়ে শুয়ে চিন্তা করবে, আমার ভারতবর্ষ এখনো সেই সোনার ভারত আছে, যার জন্য ব্লাড ব্যাংকে গেলেও ওই ব্লাড ব্যাংকের ব্লাড ব্যাংকের ওই যে প্যাকটা পাউচটা থাকে, ওই পাউচের গায়ে কোনো মুসলমানের রক্ত না হিন্দুর রক্ত, খ্রিস্টানের রক্ত না বৌদ্ধের রক্ত লেখা থাকে না। ওই রক্ত যেই দিয়েছে না কেন, তার উদ্দেশ্য একটাই, যেন একজন ভারতবাসী, একজন মানুষ, একটা মানুষ সে যেন সুস্থ হতে পারে আমার রক্ত নিয়ে, এই চিন্তা করে প্রত্যেকে ব্লাড ডোনেট করে। তাই যদি না হতো, আমাদের ভারতবাসীর মনের মধ্যে যদি বিষ থাকতো, তাহলে রক্ত দেওয়ার আগে বলতো, আমি বাইজিদ রক্ত দিচ্ছি, আমার রক্ত যেন অন্য কোনো মুসলমানের কাছে পৌঁছে যায়, আমি হিন্দু রক্ত দিচ্ছি, আমার রক্ত যেন হিন্দুর কাছে পৌঁছায়, যেন কোনো মুসলমানের কাছে না পৌঁছায়, এই বক্তব্য তাদের থাকতো। আজ পর্যন্ত যখন এই বক্তব্য পাওয়া যায়নি, বুঝতে হবে আমার ভারতীয়রা, আমার রাজ্যের মানুষেরা, আমার হিন্দু ভাইরা, আমার মুসলিম ভাইরা, তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। শুধুমাত্র মাঝখান দিয়ে রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য আজকে কিছু সংখ্যক কুলঙ্গার নেতা আমাদের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে। এদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে। সেই পদক্ষেপটা অন্য কিছু নয়, সেই পদক্ষেপ হলো তাদের বিছানো জালে পা দেওয়া যাবে না, তাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। কোনো কথা খারাপ লাগলে, কোনো পোস্ট খারাপ লাগলে সাথে সাথে সেটা থানায় জানান। ঠিক বলছি না ভুল বলছি? সঙ্গে সঙ্গে থানায় জানান, প্রশাসনের ব্যবস্থা নিন, আইনত ব্যবস্থা নিন।